দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘর বাড়িতে দেখুন, Simba তো আমার সঙ্গে সারাক্ষণ ছিল, পুরো সিঁড়িতে মানুষের পেচ্ছাপ, সারা সিঁড়ি। এই চান টান করে, এই যে চান টান করে এইমাত্র পুজো দিতে যাচ্ছি, দেখি সিঁড়িতে পুরো মানুষের পেচ্ছাপ করা। এবার বলুন আপনারাই কী বলবো। Simba তো আমার সঙ্গে এই ঘরে বন্ধ ছিল, ঘর বাড়ি মুছে এইমাত্র সব যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে, দেখছি পেচ্ছাপ করে পুরো ঘর বাড়ি ভাসিয়ে রেখেছে। আর এটা মানুষের পেচ্ছাপ, গন্ধ বেরোচ্ছে। এখন জানি না আমার ভাসুর করেছে নাকি আমার শ্বশুর করেছে, আমি বলতে পারবো না, কিন্তু আমার শ্বশুরের উপরে আমার সন্দেহ আছে। ভাবুন তাহলে, দেখতে পাচ্ছেন এগুলো? দেখুন পুরো গড়িয়ে গড়িয়ে, এটা মানে মানুষের পেচ্ছাপ, এই বিচ্ছিরি গন্ধ। আর গন্ধ আছে। আর Simba করবে কোথা থেকে? দরজা তো খোলা ছিল, ছাদের দরজা খোলা ছিল, আর Simba আমার সঙ্গে ছিল। আমি চান করতে বাথরুমে গেছিলাম, Simba আমার সাথে সারাক্ষণ ছিল। তো বলুন এদের কী করা উচিত? আপনারাই কমেন্ট করে নিশ্চয়ই জানান। দেখুন কী অবস্থা, দেখতে পাচ্ছেন? উপর থেকে করেছে, যেন আমি ধরতে পারবো না। এই পুরো এই সিঁড়ি সব পেচ্ছাপে ভর্তি, সব সিঁড়ি পেচ্ছাপে ভর্তি, পুরো সিঁড়ি পেচ্ছাপে ভর্তি।
আমার শ্বশুর মগে করে পেচ্ছাপ করে, সেই পেচ্ছাপগুলো জমিয়ে জমিয়ে এই সিঁড়িতে ফেলেছে। এখন বলতে পারবো না শ্বশুর করেছে নাকি ভাসুর করেছে, সেটা আমি চোখে দেখিনি। আমি বাথরুমে ছিলাম, দরজা বন্ধ করে চান করছিলাম। বেশিক্ষণ হয়নি, খুব জোর 2 মিনিটের কাজটা করেছে ওপরে এসে। হয়তো আমি বাথরুমে ছিলাম, সেই সময়টা এসে এই কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ঘর দুয়ারে কী অত্যাচার করছেন ওনারা। Simba করবে কোথা থেকে? Simba তো আমার সাথে ওই ঘরে বন্ধ ছিল, ও তো করতেই পারে না। চালাকি, ওনার চালাকি তো নেই। আমি ওর বাবাকে ফোন করে জানালাম, জানে তো যে ওরা কিছু করতে পারবে না, ওর বাবা কিছু করতে পারবে না, জানে ওরা ভালো মতন, জানে ওরা ভালো মতন। সব এই বউটার বুদ্ধি, সব এই বউটার বুদ্ধি, বুঝেছেন? সব এই বউটার শেখানো। ভাবুন কতটা তাহলে মনের মধ্যে ওদের হিংসা, তাহলে ভাবুন আমরা উপরে থাকছি বলে মনের মধ্যে কতটা হিংসা, তাহলে ভাবুন। তাহলে পুরো দেখুন কী অবস্থা, পেচ্ছাপে, মানুষের পেচ্ছাপে গন্ধ বেরোচ্ছে। আর Simba করতেই পারে না, ছাদ খোলা ছিল, Simba করতেই পারে না, এটা পুরো ছাদ খোলা ছিল। ও ছাদ খোলা থাকলে ও করে না, আর এখন বড় হয়ে গেছে, ও Simba করেই না। ভাবুন, এটা মানুষের কাজ এটা। আমি বুঝতে পারছি না এটা কে করেছে, হয়তো ভাসুরটা করেছে, নাহলে শ্বশুর করেছে, আর না তো যাটা আমার সন্দেহ হচ্ছে। আমাদের ভিডিও ওরা দেখে, ঠিক আছে, আমাদের ভিডিও ওরা দেখে। আমি যে আপত্তিটা করেছি কালীকে নিয়ে, সেটাই ওনারা এই বদমাশিটা করেছে। তো আপনারাই বিচার করুন। সারা বাড়ি পেচ্ছাপে ভর্তি, গন্ধ একটা বিচ্ছিরি বেরোচ্ছে। দেখুন কী বলবো আর, চান টান করে এইসব নোংরা ঘাঁটতে হচ্ছে। বুঝতে পারছেন কী পরিমাণে মানে এনারা।
খুব ফেনা ফেনা অবস্থা দেখুন গাইস। কি অবস্থা! কি অবস্থা!
কি অবস্থা! তো দেখতেই পারলেন বাড়ি ঘর দেখতেই পারলেন, চান টান করে যাচ্ছিলাম পুজো দিতে, দেখছি সিঁড়িতে পুরো পেচ্ছাপ করে ভাসিয়েছে। এটা মানুষের পেচ্ছাপ কেন, পেচ্ছাপে একটু ঝাঁস ছিল। সত্যি কথা বলতে গেলে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মানে ঘর বাড়িতে পেচ্ছাপ করে রেখে দিচ্ছেন এনারা। আর করবে? চান টান করে যাচ্ছি পুজো দিতে ঠাকুর ঘরে। Simba ছাদ খোলা থাকলে Simba পেচ্ছাপ করে না, আগে করতো, এখন আর করে না। Simba তো সারাক্ষণ আমার সঙ্গে আছে, ও করবে কবে? ও করবে কবে বলুন, করবে কখন পেচ্ছাপটা? এটা সম্পূর্ণ মানুষের কাজ আছে। আমি বাথরুমে ছিলাম, চান করছিলাম, জামা কাপড় দুটো কেচে ছেলে চলে গেল, খাইয়ে দাইয়ে ওকে মাঠে পাঠালাম। আমি বাথরুমে ছিলাম, চান করছিলাম, চান টান করে যাচ্ছিলাম পুজো দিতে, দেখছি দরজা খুলে পেচ্ছাপ, পুরো মানুষের পেচ্ছাপ গন্ধ বেরোচ্ছে আর ফেনা ফেনা ছিল পেচ্ছাপে। এটা সম্পূর্ণ মানুষের কাজ। এবার ভূত তো এসে করে দিয়ে যাবে না বলুন? একটা মানে অন্যায়টা যদি বলতে গেলে এরা এরকম মানে অত্যাচার করছে বাড়িঘর দুয়ার মধ্যে। একটা অন্যায় যদি বলতে গেলে ওরা ভাবছে কি ধরতে পারবে না, Simba পেচ্ছাপ করেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি, উনি বলছেন ক্যামেরা লাগাবো, যত তাড়াতাড়ি ক্যামেরা লাগিয়ে নেব, তারপরে আর করতে পারবে না। আমার তো সন্দেহ হচ্ছে আমার ভাসুরের উপরে না তোমার শ্বশুরের উপরে, এই দুজন মধ্যে সন্দেহ হচ্ছে। একদম ছ্যাঁচড়া মহিলা আছে, কোনো ঠিক নেই, ওর ভরসা করি না, ও একদমই ছ্যাঁচড়া মহিলা আছে, মানে সবই পারে ও। মানে একটা মেয়ের সিঁদুর কেড়ে নিজের মাথায় পড়ছে, ও একটা মেয়ের সংসার নষ্ট করে দিল, সে মেয়ে সব কিছুই পারে করতে, সব কিছুই পারে। আমার তো সন্দেহ হচ্ছে বউটার ওপরে, চোখে না দেখে কাউকে তো বলা যায় না।
এটাই হচ্ছে কথা। এখন পুরো সিঁড়ি পরিষ্কার করলাম, জল দিয়ে ফেনেল দিয়ে পুরো ধুলাম। এখন 3টে বাজতে যায়, আবার গা ধুবো, চান করবো, আবার পুজো দেবো। ভাবুন এইভাবে বাড়ি ঘর দুয়ারের মধ্যে এরকমভাবে অত্যাচার করছে। আপনারাই বিচার করুন, আপনারাই বিচার করুন। তো বন্ধুরা, দেরি হচ্ছে পুজো দিতে। দেখুন কটা বাজে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমার আধ ঘন্টা বেরিয়ে গেল। আবার আমি গা ধুবো, চান করবো, ঠাকুর ঘরে যাবো পুজো দিতে। তো দেখুন বাড়ি ঘর দুয়ার মধ্যে কী পরিমাণে অত্যাচার এরা লাগিয়েছে। এখন বাজে ঘড়িতে ঠিক 3টে, দেখাচ্ছি ঘড়ির টাইমটা, ঠিক 3টে বাজতে 15 মিনিট বাকি আছে। কাণ্ড করে বসে আছে। বলুন কি এদেরকে বলা যায়। পুরো সিঁড়ি ধুলাম। এইটা অ্যাকচুয়ালি মানুষ করে সিম্বার নাম লাগাচ্ছে। তো Simba তো আমার সঙ্গে ছিল সারাক্ষণ, Simba কোথা থেকে করবে? ও তো সারাক্ষণ এই দরজাটা আমি তালা বন্ধ করে প্রথমে ওই ঘরের দরজা, ঘর মুছলাম, ঘরের দরজা বন্ধ করে এই ঘরের দরজা বন্ধ করে আমি Simba এখানে টেবিলে ঘুমাচ্ছিল, ও এখন ওখানে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন সিম্বাকে এখন ওখানে ঘুমাচ্ছে। তো সারাক্ষণ আমার সঙ্গেই ছিল। Simba বাথরুমটা করবে কখন, তো সারাক্ষণ আমার সঙ্গে ছিল। আর আমি যখন এই ঘরটা যখন বন্ধ করলাম, এই যে টিভি ঘরটা যখন বন্ধ করলাম, তখন পেচ্ছাপ ছিল না, তখন পেচ্ছাপটা ছিল না। আমি তো ঘর মুছলাম, তখন ওই সময়টা ছিল না পেচ্ছাপটা। ভাবুন তাহলে এনারা মানে কি লাগিয়েছে বাড়ি ঘর দুয়ার মধ্যে, কি করা যায়। আমার হাজব্যান্ড বলছে যে যত তাড়াতাড়ি পারলে ক্যামেরা লাগিয়ে নিতে হবে। তো ক্যামেরা লাগালে তো হয় না, একটা ভুলটাকে যদি আমি বলি, ভুলটাকে যদি অন্যায়টাকে যদি তোলা হয়, তাহলে এইভাবে করবে অত্যাচার, পেচ্ছাপ পায়খানা করে। আপনারাই কমেন্ট করুন। ঠিক আছে বন্ধুরা, বেশিক্ষণ কথা বলতে পারছি না, আমি এখন আবার যাব বাথরুমে যাব, গা পা ধুবো, পুজো দেবো, অনেক দেরি হয়ে যাবে। আজকে খেতে মনে হয় 4টে বেজে যাবে। তো রাখছি, আবার পরে ফিরে আসবো। এখন বাজে 2:45, আর আমি আবার চান করে আসলাম, দেখতেই পাচ্ছেন। ঠাকুরের বাসন তুলতে এসেছি। আপনারাই প্লিজ কমেন্ট করে নিশ্চয়ই জানান, এই মানে এত পরিমাণে বাড়ি ঘর দেওয়ার মধ্যে অত্যাচার অত্যাচার করছেন, কি বলবো।
বাসন ধুচ্ছি, ঠাকুরের বাসন ধুচ্ছি, ঠাকুর ঘর মুছবো তাই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার ফিরে আসছি। এদিকে 4টে বেজে যাবে খেতে খেতে। ঠিক আছে বন্ধুরা, বেশিক্ষণ দেরি করছি না, আবার ফিরে আসবো। পুরো সিঁড়ি সব ধুলাম। আর ওর বাবা বেশ বলছে যে Simba হিসি করেছে। Simba হিসি করিনি, Simba ওই দেখুন হিসি করছে ছাদে। হলো বিশ্বাস করো, হিসি করো। Simba হিসি করছে ছাদে, ও বাথরুম করে না, যখন দেখে বোঝা শিখেছে ও আর সিঁড়িতে বাথরুম করে না। আর আমি একটু টক দই খাচ্ছি, 4টে বাজে। চলো নিচে চলো, নিচে চলো। আর এত চালাকি করেছে, ওপর থেকে বাথরুমটা ফেলেছে যে আমি বুঝতে পারবো না Simba করেছে, কিন্তু আমি তো জানি Simba আমার সঙ্গে সারাক্ষণ ছিল। আগে করতো Simba, আগে পেচ্ছাপ করতো, তো এখন আর করে না Simba। এই মাত্র ছাদে গিয়ে পেচ্ছাপ করে আসলো। তো এই নোংরামিটা যে আমার শ্বশুর হোক চাহে আমার জাটা হোক, এরা দুজন মধ্যেই বাড়িতে ছিল, দুজন মধ্যে কেউ একজন করেছে এই কাজটা। তো আমি শুধু এইটুকুই বলতে চাই যে এই নোংরামিগুলো করে তোমরা কী পাও, কী পাও এগুলো নোংরামিগুলো করে বলো, তোমরা কী পাও? কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন বন্ধুরা, এদের কি করা উচিত, এদের কি করা উচিত কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, অপেক্ষায় থাকবো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।